আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আব্দুল্লাহ কোয়েল হ্যাচারিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আমাদের আব্দুল্লাহ কোয়েল হ্যাচারিতে কোয়েলের জিরো বাচ্চা, 10 দিন বয়সী ব্রুডিং কমপ্লিট করা কোয়েলের বাচ্চা, 30 দিন বয়সী মেল এবং ফিমেল কোয়েলের বাচ্চা, ডিম পাড়া রানিং কোয়েলের বাচ্চা এবং কোয়েলের খাওয়ার ডিম ও বীজ ডিম পাওয়া যায়। পাশাপাশি আব্দুল্লাহ কোয়েল হ্যাচারি দিচ্ছে আপনাদের জন্য রেডি টু কুক কোয়েল পাখির মাংস, যে মাংস অত্যন্ত সুস্বাদু এবং পুষ্টিগুণে ভরপুর। আমাদের লোকেশন নোয়াখালী মাইজদী মহিলা কলেজ থেকে 1 কিলোমিটার পূর্ব দিকে দরবেশপুর গ্রামে। একজন নতুন উদ্যোক্তা কিংবা একজন খামারি কোয়েল পাখির বাচ্চা কালেক্ট করে তখনই ভালো করতে পারবেন যখন তিনার কালেক্ট করা বাচ্চাগুলো সুস্থ সবল এবং এ গ্রেডের হবে। আর তাই আব্দুল্লাহ কোয়েল হ্যাচারি সর্বদা ডিম থেকে এ গ্রেড ডিম বাছাই করে এরপরে সেই ডিমগুলো মেশিনের মধ্যে দিয়ে থাকেন, যাতে করে সেই এ গ্রেডের ডিম থেকে এ গ্রেডের বাচ্চা ফুটে বের হয় এবং সেই সুস্থ সবল উন্নত মানের বাচ্চাগুলো ডেলিভারি করতে পারে বাংলাদেশের 64 জেলার বিভিন্ন প্রান্তরে ইনশাআল্লাহ। আমাদের এবারের বেসের এ গ্রেডের জিরো বাচ্চাগুলোর মধ্য থেকে আমরা কিছু বাচ্চা ডেলিভারি করে দিব। কয়েকজন উদ্যোক্তা আমাদের খামার ভিজিট করবেন এবং সরাসরি ওনারা দেখে শুনে বুঝে ওনাদের বাচ্চাগুলো ওনারা নিয়ে যাবেন ইনশাআল্লাহ। অতঃপর যে বাচ্চাগুলো অবশিষ্ট থাকবে এই বাচ্চাগুলো আমরা ব্রুডিংয়ে দিয়ে দিব, কেননা আমাদের আব্দুল্লাহ কোয়েল হ্যাচারিতে ব্রুডিং কমপ্লিট করা কিছু বাচ্চার অর্ডার আছে। আমরা চেষ্টা করব সেগুলোকে ভালোভাবে ব্রুডিং করে উন্নত জাতের উন্নত মানের খাবার এবং মেডিসিনের মাধ্যমে সেই বাচ্চাগুলোকে এ গ্রেডের বাচ্চাই তৈরি করা, অতঃপর উদ্যোক্তাদের হাতে পৌঁছে দেয়া ইনশাআল্লাহ। একটি কোয়েল পাখির বাচ্চা যেহেতু দীর্ঘ সময় পর্যন্ত ডিম দিতে সক্ষম, আর ওই পাখিটা তখনই দীর্ঘ সময় পর্যন্ত ডিম দিতে পারবে যখন তার ব্রুডিংটা অ্যাকুরেটলি হবে, যখন ব্রুডিংয়ের মধ্যে ভালো মানের ফিড এবং ভালো মানের মেডিসিন ব্যবহার করা হবে এবং তাপমাত্রা অ্যাকুরেটলি নিয়ন্ত্রণ করা হবে। আলহামদুলিল্লাহ, আমাদের কাছ থেকে সুস্থ সবল পাখি কালেক্ট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।